কি দিয়ে মারছে, কেমনে মারছে?
ছুরি দি, ছুরি দি 6টা গাই দিছে, ছুরি দিয়ে একলা রুমের মধ্যে নি 6টা গাই দিছে।
হ্যাঁ,
কেমনে করলো আমার খালি এটাই বিশ্বাস হয় না, কেমনে করলি এইটারে। হ্যাঁ,
কে মারছে? মারছে কে? যে মারছে এর নাম কি?
এর নাম ইসু, এর বাবার নাম হইলো এরশাদ।
এর বাবার নাম কি? এরশাদ। কোন গ্রাম?
সারভাড়া, সারভাড়া মাঝির বাড়ি, মাঝির বাড়ি।
সারপাড়া মাইজের বাড়ি, রামগঞ্জ থানা, লক্ষ্মীপুর জেলা।
হ্যাঁ, হ্যাঁ, রামগঞ্জ 5 নম্বর ওয়ার্ড, আমরা 5 নম্বর ওয়ার্ডে।
আচ্ছা আচ্ছা, কি নিয়ে ঘটনা ঘটতে পারে?
কোনো এটা আমরা জানি না আসলে কি নিয়ে করছে। এটা মনে করেন আমি পুরো তত আমি কোথায় না, এটা এখন মনে করেন না যারা এখানে আসিল হেরা কোথায়। আমি ভয়তো নামাজ পড়ি, আমি হাতের দিকে সরিয়ে গেছে ঘরে 9টার দিয়ে 8:30টার দিকে উনি মারি যাই, কি মারিব কে ইজের মারন তো দূর কাছে জায়গা থাবর দেয় না, এই সারার মধ্যে একটা লোক নাই কিনে দিত না, হিজে কোনো এরকম কোনো কাম করে না কোনো। কিন্তু আই তো দেখলাম হাসাই হিজের রাম আমি হিসি রাম আমি আসি হন, বুঝলেনি?
এখন আপনারা কি চান, কি শাস্তি চান?
শাস্তি চাই। এটা মনে করেন একদম মার্ডার, মার্ডার মানে মার্ডার, এটা মনে করেন ইসলামের আইনও আছে মার্ডারের বদলে মার্ডার, খুনের বদলে খুন। কারণ হে তো কোনো অন্যায় করে নাই, হের কাছে এত এলাকার মানুষের জিজ্ঞাসা এমন কোনো মানুষ মানে বাদ নাই, হের কাছে 200 অন্তত 200 700 100 700 200 1000 টাকা না হাইব, কিন্তু কোনোদিন কার করে কইসি নেবেন আর টাকাগুলি দেয় সবার কাছে পাইব, সবার এই সমস্ত সম্পত্তিগুলি বেশি, সমস্ত সম্পত্তিগুলি বেশি, সমস্ত মনে করেন দোকানের মধ্যে ইয়ে নিয়ে নিয়ে
মানে হে পাইব সবার কাছে, বাকি খাওয়াইছে।
মানুষের দিতে আছে।
টাকা আইলে তো কয় না, টাকা তো
50,000 টাকা আইলে কইতে না বেটা আমি টাকাটা পাই।
আপনার কি হয়?
আমার কাকা হয়,
কাকা হয়।
আমরা সবে এক গোষ্ঠী।
এই যে যে হত্যাকাণ্ডটা ঘটছে, এটার জন্য কি চান আপনারা?
আমরা ফাঁসি চাই।
কে কিভাবে কিভাবে মারছে একটু বলেন।
জনগণের সামনে ছুরি লাগাতে মারছে 6টা।
ছুরি আঘাতে,
হ্যাঁ, 6টা ছুরি আঘাত করছে।
ছয়টা ছুরি ডাকাত করছে, একটা ন 6টা গাই দিছে, বুকের মধ্যে সমস্ত পুরোটা সব গাছ জালি করে এলাইছে গাইয়ে। হেয়ার ফিডের মধ্যে একটা গাই দিছে, ফিডের মধ্যে গাই পর্যন্ত দিছে। চিন্তা করে এটা কোন চিন্তা করে মানে
উনি মারা যাওয়ার আগে বলি গেছে ইউসুফ আমাকে মারি ফেলছে, ইউসুফ আমাকে মারছে।
ভাই ইসব তুই আর শেষ করে দিলি বলি, তুই শেষ করে দিলি।
ইউসুফ চাঁদাবাজি করতো, চাঁদা না পাই ওনাকে হত্যা করছে। আমরা ওনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ওকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট চাই, ওর ফাঁসি হ্যাঁ, ও চাঁদা না পেয়ে ওই আনোয়ার ভাইকে হত্যা করছে।
মানে মূলত চাঁদার জন্য আসছে।
আমরা ইউসুফের ফাঁসি চাই।
আপনি কোন এলাকা থেকে আসছেন?
কালকে একসাথে রামগঞ্জ এসে দিব।
আচ্ছা, এমন ঘটনা কি ঘটছে দেখছেন?
কালকে টিয়া উঠে আনছি, এটা তো কই যাইতাম না।
এটা কি চান?
এ কালকে টিয়া ইসুবে আর আনোয়ার একসাথে আসে সিয়া দি
আমরা এটা সুষ্ঠু বিচার চাই। আমরা এটা এর
ফাঁসি চাই সোজা কথা।
সবাই আর রিক্সা দিকে আসিয়া দি আইছে।
ফাঁসি হওয়া উচিত। দেখছেন না আপনারা যে এর তিনটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা, ওই বাচ্চাদের দিকে তাকাইলে কান্না আসবে, যে কোনো লোকের কান্না আসবে বাচ্চাদের দিকে তাকাইলে।
এই টিয়া হেগুনের লাই বলি আজকে ঘটনা করছে। এই টিয়া হেগুনের লাই বলি একসাথে রিক্সা দিয়ে আনোয়ার আর এই ইসুবে একসাথে উঠে আইছে, এই দুটা টিয়া একসাথে উঠে আইছে।
এত ছোট মাছ দিকে তাকালে সবার কান্না হইব।
আজ আর টিয়া দিয়ে কয় আইছে শুনো, কয় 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 ভাই কয় কালকে দুনুবে একসাথে গেছে, কিন্তু আমি পাইতাই না শুনি কালকে টিয়া উঠে আনছে।
এটিএম।